পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো হচ্ছে প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে। আপনারা অনেকেই তাদের ভিডিও দেখছেন, আবার অনেকেই দেখেন নাই। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে, তাকে কিভাবে ধর্ষণ হয়?
লায়লা বা আপনি পঞ্চাশ বছরে এসে ধর্ষণ মামলা দিয়ে বুঝিয়ে দিলেন আপনার যৌবনটাই বৃথা।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।
আজকে আমরা চায়া চায়া দেখবো লায়লা আর মামুনের ওপেন মারামারি।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারো।
বিষয়টা হচ্ছে রাতে ঘুমানোর আগে খাওয়ার সময় খাবারের সাথে কিছু একটা মিশিয়ে আমাদের লায়লা আপা মামুনের মোবাইল থেকে সব ডাটা নিজের ফোনে ট্রান্সফার করে ফেলেছে।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
আর ঠিক এই কারণে আমাদের বাংলাদেশে একমাত্র টিকটকার প্রিন্স মামুন খেপে গেছে।
দুইটা সংসার করতে পারস না, কি সংসার করবি?
মামুন ভাইয়ের মোবাইল থেকে সব ডাটা ট্রান্সফার করে নেওয়ার পরে গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে কিছু ফটো বা ভিডিও ভাইরাল হয়েছে। এই ফটোগুলো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমরা দেখি সেই ভাইরাল ভিডিওগুলা।
কারে বাদ রাখছিস কত? তোর তো অভ্যাস খারাপ, তুই যাবে তাহলে মনে কর ফেসবুকে ঢুকবি, হাই হ্যালো।
ভিডিওটা দেখে অনেক মজাই পাওয়া যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক যে এই ভিডিওটা এতটুকুই ছিল। এবার চলুন এর পরবর্তী ভিডিওটা দেখে আসা যাক। এই ফটো বা ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষভাবে দুই নাম্বার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর লায়লা আপা, তোমার জন্য একটা কথা বলতেছি, মামুন ভাইয়ের পার্সোনাল জিনিসগুলো পাবলিক করা একদমই উচিত হয় নাই।
না। মা।
ঠিক বলেছ।
আর যেহেতু পাবলিক করে ফেলেছো তাহলে আর কি বলবো, তাহলে কোনো কথাই বলার নাই। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আর এখন পর্যন্ত যারা লাইক করে না অবশ্যই লাইক কমেন্ট করবেন।
তে।
ফেসবুক থান থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থান থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।